হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দীর্ঘদিন কোনো টিউটোরিয়াল আকারে ভিডিও দেওয়া হচ্ছে না, অনেকদিন পর নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আপনাদের জন্য থাকছে এই ডেইজি ফুলের টিউটোরিয়ালটা। আমি কিভাবে রং মিক্স করেছি, কিভাবে বানিয়েছি, কি আকারে এমবুশটা আমি অ্যাপ্লাই করেছি, সব কিছু ডিটেলসে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে যে মেন উপাদান সেটাই হচ্ছে অ্যাম্বুশ। আর অ্যাম্বুশ আমি অলরেডি এনকে বাইন্ডার এবং হোয়াইট পেজ দিয়ে মিক্স করে একটা আলাদা কৌটাতে আমি রেখে দিয়েছি, যেটার ডিটেলস ভিডিও অলরেডি আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখেই আসতে পারেন। সেই মিক্স করা অ্যাম্বুশ থেকে আমি আলাদা করে একটু করে নিয়ে নিয়েছি, আমার যতটুকু কাজের প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণ নিয়েছি। তার সাথে আমি একরামিন র কালার মিক্স করেছি। আর আপনারা কিন্তু অবশ্যই অল্প অল্প করে অ্যাম্বুশ নেবেন, কারণ যখন কাজ করবেন তখন কিন্তু বাতাসে অ্যাম্বুশটা শুকিয়ে যায়। তো যখন শুকিয়ে একটু গাঢ় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অ্যাম্বুশ অ্যাপ্লাই করতে অনেক ঝামেলা মনে হয় এবং সেটার ফিনিশিংও অতটা ভালো আসে না। আমি সবসময় অ্যাম্বুশ অ্যাপ্লাই করার জন্য ডিটেইলিং ব্রাশ ইউজ করি, সেটার নাম্বার ছিল জিরো অথবা ওয়ান। বাট আজকে আমি একটু ডিফারেন্টভাবে, যেহেতু আমি ফুলটা দিব সেই জন্য আমি আজকে একটু মপ ব্রাশের মতো, এটার নাম্বারটা আমার খেয়াল নাই, মেবি দশ বা বারো এরকম হবে, ওটাই আমি নিয়ে নিয়েছি। আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন যে আমি কিভাবে অ্যাম্বুশটা অ্যাপ্লাই করছি, কারণ আপনি অ্যাম্বুশটাকে যেভাবে অ্যাপ্লাই করবেন ঠিক সেভাবেই কিন্তু আয়রন করার পরে ফুলবে। সো আপনাকে অ্যাম্বুশ অ্যাপ্লাই করার সময় আপনি ডিজাইনটা কীরকম চাচ্ছেন ঠিক সেটা মাথায় রেখেই কিন্তু অ্যাম্বুশটা অ্যাপ্লাই করতে হবে। তা আমি চাচ্ছিলাম ফুলের পাপড়িগুলো একটু মোটা হবে, তারপর একটু মাঝখান থেকে একটু খালি থাকবে, যেটা আপনারা অলরেডি দেখতে পারছেন, যেটা ডেইজি ফুলের মধ্যে যেরকম থাকে অনেকটা থ্রি ডি লুক যাতে দেখতে দেখা যায়, সেই জন্য আমি এভাবে অ্যাপ্লাই করছি। এবং সেটা হতে হবে অবশ্যই ওয়ান টাইম, that means আপনি ব্রাশটাকে বারবার আনা নেওয়া করতে পারবেন না। আমি যেভাবে একবারে এক টানেই কিন্তু একটা পাপড়ি দিচ্ছি ঠিক সেইভাবেই কিন্তু দিতে হবে। আপনি যদি বারবার ব্রাশটাকে এখানে ট্যাপ করতে থাকেন সেক্ষেত্রে ফুলের পাপড়ির ফিনিশিংটা কিন্তু অতটা ভালো আসবে না। আর এখানে কিন্তু দেখছেন মাঝখানে যে আমি ইয়েলো কালারটা দিচ্ছি, এটা ড্যাব ড্যাব করে দেওয়ার কারণটা হচ্ছে একটু যাতে উঁচু নিচু থাকে, ঠিক আছে, ঠিক সেই কারণেই কিন্তু আমি এখন এটা এভাবেই দিচ্ছি। অ্যাম্বুশ মানেই হচ্ছে থ্রি ডি, আপনি যেভাবেই এটাকে অ্যাপ্লাই করবেন ঠিক সেইভাবেই কিন্তু ফুটে উঠবে। তবে অ্যাম্বুশ দিয়ে কাজ করার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ শেপটা আনতে অনেক কষ্ট হয়ে যায়, বিশেষ করে যখন আপনি কালার শেডিং করবেন ঠিক সেই ক্ষেত্রে। আমি কিছুদিন আগে একটা কসমস ফুলের ডিজাইন করেছি, বিশেষ করে এটা আমি আমার ক্লাসে দেখিয়েছি। তো আমি নেক্সট টাইমে চেষ্টা করবো ওইটার একটা ডিটেলস ভিডিও দেওয়ার জন্য, তো আপনাদের ওইটার সম্পর্কেও একটা আইডিয়া হয়ে যাবে, যেমনটা আমি নয়নতারা ফুলের জন্য দিয়েছি। তো সেক্ষেত্রে কিন্তু এম্বুশ যখন করবেন মাথায় রেখে চিন্তা ভাবনা করেই কি করতে হবে যে আপনি কোন ডিজাইনটা করতে চাচ্ছেন এবং সেটার আউটলুক কীরকম হতে চাচ্ছে সেই ব্যাপারে আগে চিন্তা ভাবনা করে নিতে হবে কিন্তু। হ্যাঁ, আপনি অ্যাপ্লাই করার পরে একদম মনের মতো করে দিলে হবে না, কারণ প্রত্যেকটা ফুল প্রত্যেকটা ডিজাইন ফুটিয়ে তুলতে কিন্তু অনেকগুলো স্টেপ পার করতে হয়। তো সেইভাবে আসলে হ্যান্ড পেন্টিংয়ের কাজগুলো করা হয়। তো এটা এত সহজও না সবাই যেটা মনে করে, তো যারা করে তারাই কিন্তু বোঝে। ও বাই the way, আমাদের কিন্তু সপ্তম ব্যাচের রেজিস্ট্রেশন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং কয়েকজন আপু কিন্তু অলরেডি আমাদের সপ্তম ব্যাচের রেজিস্ট্রেশন করেও ফেলেছে। তো আপনারা যারা সপ্তম ব্যাচের রেজিস্ট্রেশন করতে চান তারা কিন্তু আমাকে ইনবক্স করতে পারেন। রেজিস্ট্রেশন কিন্তু চলছে, ইনশাআল্লাহ আগামী তিরিশে অক্টোবর পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে। নভেম্বর মাসের প্রথম সপ্তাহে ইনশাআল্লাহ আমাদের ক্লাস শুরু হবে। এবারে ব্যাচটা একটু আর্লি নেওয়ার কারণ হচ্ছে এই ব্যাচটা কমপ্লিট করার পরে নেক্সট ব্যাচ নিতে অনেক দেরি হয়ে যাবে। মেবি আগামী যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ কুরবানি ঈদের পরে হয়তো আমি পরবর্তী ব্যাচ শুরু করতে পারি। তো এই জন্যই অনেকেই আমাকে রিকোয়েস্ট করছে যে আপু পরবর্তী ব্যাচ কবে শুরু করব, কবে শুরু করব। তাদের কথা চিন্তা করেই কিন্তু আমার এই সপ্তম ব্যাচের আয়োজন। তো আপনারা যারা রেজিস্ট্রেশন করতে চান তারা কিন্তু খুব দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশনের ডিটেলস কিন্তু অলরেডি পেজে পোস্ট করা আছে, কিভাবে কি শেখানো হবে। তারপর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে ইনবক্স করতে পারেন। আর হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো বয়সী বেবিদের জন্য কাস্টমাইজ করে নিতে পারেন।